আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, হাত পা ঝিনঝিন করা, অবশ হয়ে যাওয়া। হাত পা ঝিনঝিন এবং অবশ হয়ে গেলে চিকিৎসা কি, কি ওষুধ খেতে হবে, কতদিন খাওয়া লাগবে, সে বিষয় নিয়ে আমার আজকে ভিডিও টপিক থাকবে। কিছু কিছু ব্যক্তির মাজা থেকে ঝিনঝিন করতে করতে সোজা পায়ের নিচ পর্যন্ত চলে যায়, এটি ব্যথা করে, কামড়ায়, অবশ হয়ে যায়, এ ধরনের সমস্যা দেখা দেয়। এটি কেন হয়ে থাকে? এটি যদি নার্ভের উপরে চাপ পড়ে, রক্ত চলাচলের সমস্যা হয়, যদি ভিটামিন ডির অভাব হয়, ভিটামিন B1, B6, B12 এই ভিটামিনের অভাব যদি হয়ে থাকে তাহলে এটি সমস্যা হয়ে থাকে। ক্যালসিয়ামের অভাবের কারণে হতে পারে, ভিটামিন ডির কারণে হতে পারে, ভিটামিন বি কমপ্লেক্সের অভাবের কারণে হতে পারে। কী ওষুধ খেতে হবে সেটি নাম বলে দেবো শেষে। তা আপনারা যদি পার এই সমস্যা হয় তাহলে ব্যায়াম করতে হবে। যদি পার ডান সাইড বা বাম সাইড যদি অবশ হয়ে যায় আপনারা ব্যায়াম করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে এই নামাজের মাধ্যমে অনেকটা ব্যায়াম হয়। যারা মুসলিম আছেন তারা নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন, দেখবেন এই নামাজ পড়ার কারণে তার এই অবশ চিনচিন হওয়া অনেকটা সে নিরাময় হবে। এছাড়া আপনি উঠবস করতে পারেন, যে কোনো ব্যায়াম করতে পারেন। ব্যায়াম করার জন্য চেষ্টা করবেন, দেখবেন আপনার এই অবশ থেকে অনেকটা উপকার পাবেন। যদি আপনারা মেডিসিনের দিকে যেতে চান তাহলে আপনাকে এর কিছু টেস্টের পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হয় আসলে এটি কেন হচ্ছে। ডায়াবেটিস আছে কিনা সেটা দেখতে হয়। ডায়াবেটিস থাকলে কিন্তু আবার অনেক সময় এটি হতে পারে। বয়সটা কেমন আছে সেটা দেখতে হবে। অনেক সময় বয়স বেশি হয়ে গেলে সমস্যা হতে পারে। অনেক আরেকটা রয়েছে, সারাদিন বসে থাকার কাজ রয়েছে, যারা সারাদিন বসে থাকার কারণে নার্ভের চাপ পড়ে সেটি সমস্যা হতে পারে। তো যদি আপনাদের বসার কাজ থাকে সারাদিন, সবসময় বসে না থেকে একটু হাঁটাচলা করলেন, একটু আধা ঘন্টা হাঁটাচলা করে আধা ঘন্টা বসলেন, এভাবে একটু বসার কাজ করবেন। আর কি মেডিসিন খেতে হবে এ সম্পর্কে চলেন জেনে নেওয়া যাক। প্রথমে যে ওষুধটা খেতে হবে, ক্যালসিয়াম খেতে পারেন। যদি বয়স অনেক বেশি হয়ে থাকে ক্যালসিয়াম খেতে হবে। 40 বছর পার হয়ে গেলে ক্যালসিয়াম খেতে পারেন প্রতিদিন একটা করে। এবং ভিটামিন D3 অস্টোডি রয়েছে ইনসেপ্টা কোম্পানির ভিটামিন অস্টোডি ক্যাপসুল 20,000 বা 40,000। অনেক এস্টোডি ইঞ্জেকশনও পাওয়া যায়। ইঞ্জেকশন যদি নেন তাহলে মাসে একটা করে নিতে হবে, 6টা নিলে হবে। ক্যাপসুল যদি খান সপ্তাহে একটা করে খেতে হবে, 7 থেকে 8টা খেলে চলবে। আর নিউরোবি ট্যাবলেট, স্কোয়ার কোম্পানির নিউরোবি ট্যাবলেট সকালে একটা রাতে একটা করে কন্টিনিউ 3 মাস খেয়ে যাবেন। সাথে গ্যাস্ট্রিকের ওষুধ খাবেন, কারণ এগুলো খেলে একটু গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। পরে যে ওষুধটা খেতে হবে প্রিগাবালিন খেতে পারেন। যদি হাত পা চিনচিন অবশ হয়ে যায় তাহলে প্রিগাবালিন খেতে পারেন।